আমি ইন্দাস ব্লক, ঠিক আছে, নমস্কার, আমি ইন্দাস ব্লক তৃণমূল কংগ্রেসের ব্লক সভাপতি করি লাইভ এলাম সচেতন করার জন্য। এবং যারা এই SIR শব্দটা নিয়ে হতাশ হচ্ছেন, যারা চিন্তিত, যারা চিন্তা ভাবনা করছেন বা যারা ছোটাছুটি শুরু করেছেন ব্যস্ততার মাঝ দিয়ে, তাদের পাশে থাকার আর্জি নিয়ে তৃণমূল কংগ্রেস তাদের পাশে আছে। ছায়া হিসাবে মমতা বন্দ্যোপাধ্যায় দিচ্ছেন, অভিষেক বন্দ্যোপাধ্যায় দিচ্ছেন। অভিষেক বন্দ্যোপাধ্যায়, মমতা বন্দ্যোপাধ্যায় পশ্চিমবাংলা সকল স্তরের মানুষকে আগলে রেখেছে। আপনারা জানেন, আপনারা এর আগেও দেখেছেন মমতা বন্দ্যোপাধ্যায় এবং অভিষেক বন্দ্যোপাধ্যায়, মমতা বন্দ্যোপাধ্যায় এবং অভিষেক বন্দ্যোপাধ্যায় বারে বারে বলেছিলেন যে NRC, CAA বা SIR এর মতো যে চক্রান্ত বিজেপির, সেগুলোকে আটকাবেন। কিন্তু তারপরও আপনারা জানেন, কেন্দ্রীয় সরকার হচ্ছে সংবিধান প্রণেতা, তারা এক প্রকার জোরপূর্বক রাজ্যের উপরে চাপিয়ে দেওয়ার সিদ্ধান্ত নিয়ে SIR চালু করেছে। বর্তমান পরিস্থিতিতে এলাকার সকল স্তরের মানুষ ছোটাছুটি করতে শুরু করেছে। আমরা তৃণমূল কংগ্রেস আপনাদের পাশে আছি। আমরা আজকে ইন্দাস ব্লক তৃণমূল কংগ্রেসের পক্ষ থেকে ইন্দাস ব্লকের সকল স্তরের মানুষকে অবগত করার জন্য আপনাদেরকে জানাচ্ছি, প্রতিনিয়ত প্রতিটা সময় আপনাদের পাশে আমরা আগেও ছিলাম, সামনেও থাকব। এই অঙ্গীকার নিয়ে আজকে হাজির হয়েছি ফেসবুক লাইভের মাধ্যম দিয়ে আপনাদের কাছে পৌঁছানো। আপনারা প্রতিটা বুথে BLO যাচ্ছে, প্রতিটা বুথে BLO যাচ্ছে, আপনাদের বাড়িতে বাড়িতে যাবে, প্রত্যেকটা মানুষকে তার দুটি করে ফর্ম দেবে। আপনারা প্রথমেই মনে রাখুন, প্রত্যেক জনকে কিন্তু form fill up করতে হবে। যার 2002-তেও লাস্ট SIR সেখানে নাম ছিল, তাকেও যেমন করতে হবে, যার নাম ছিল না তাকেও কিন্তু এই form fill up করতে হবে। তাই form fill up কিন্তু সকল ভোটারদের জন্য মাস্ট, প্রত্যেক জনের জন্য form fill up করতে হবে। তাই যারা বাইরে আছেন তাদের জন্য তাদের বাড়ির যারা প্রাপ্তবয়স্ক ভোটার তারা অবশ্যই ফিল আপ করবেন। কিন্তু আবার বলছি, এই ফর্মটা খুব ভালো করে ফিল আপ করবেন, কারণ ভুলভাল form fill up করবেন না। যারা form fill up সম্পর্কে অবগত আছেন তাদেরকে দিয়ে ফিল আপ করাবেন।
নয়তো তৃণমূল কংগ্রেসের যারা স্বেচ্ছাসেবক আছে, আপনারা তাদের কাছেও আসতে পারেন। তৃণমূল কংগ্রেসের যে সমস্ত লিডারশিপ আছে, তৃণমূল কংগ্রেসের যারা বিএলএ 2 আছে, কারণ আপনারা আগেও দেখেছিলেন যখন লক্ষ্মী ভাণ্ডার, যখন দুয়ারে সরকার, দুয়ারে রেশনের বিভিন্ন ক্যাম্প হয়েছে, তখন প্রত্যেকটা ফর্ম কিন্তু তৃণমূল কংগ্রেস আপনাদের সহযোগী হয়ে, সহযোদ্ধা হয়ে আপনাদের পাশে থেকে ফর্ম ফিল করেছে। আজকেও আমরা এক মাস আপনাদের পাশে থেকে আপনাদেরকে সহযোগিতা করার জন্য তৃণমূল কংগ্রেসের বুথ স্তর, অঞ্চল স্তর, ব্লক স্তর, জেলা স্তর, রাজ্য স্তরের সমস্ত লিডারশিপ আপনাদের পাশে থাকবে। এই অঙ্গীকারবদ্ধ আমরা মমতা বন্দ্যোপাধ্যায়ের নেতৃত্বে আমরা অঙ্গীকারবদ্ধ হয়েছি। তাই আপনাদেরকে বলবো, আমাদের প্রতিটা অঞ্চলে আমরা একটা করে ক্যাম্প করেছি, আমরা সহায়তা ক্যাম্প করেছি। যে সহায়তা ক্যাম্পে একসময় আপনারা নাম নথিভুক্ত করে 100 দিনের কাজ, 100 দিনের কাজ করা যে টাকা, সেই টাকা আপনারা পেয়েছিলেন। ঠিক সেরকমই ধাঁচে অভিষেক বন্দ্যোপাধ্যায়ের নেতৃত্বে, নির্দেশে আমরা প্রতিটা অঞ্চলে একটি করে সহায়তা কেন্দ্র আমরা করেছি। সেখানে আমাদের অঞ্চল সভাপতি তথা পিইআরএস, বুথ সভাপতি, বিএলএ 2, বিভিন্ন নেতা নেতৃত্বরা তারা কিন্তু ওই ক্যাম্পে যাবে এবং ওই ক্যাম্পে গিয়ে তারা আপনাদেরকে সহযোগিতা করবেন। আপনারা যদি কোনো জানতে চান কিভাবে কাগজ রেডি করবেন, যদি কোনো কাগজের সমস্যা থাকে তাহলে কিন্তু আপনারা সেখানে যেতে পারেন, সাজেশন নিতে পারেন, ফর্ম ফিল করানোর জন্য আপনারা সেখানে যেতে পারেন। তাই আপনাদেরকে বলবো, প্রত্যেকটা অঞ্চলে আমাদের যেখানে গ্রাম পঞ্চায়েত অফিস আছে, সেই অফিস সংলগ্নতেই আমরা এই সহায়তা কেন্দ্রগুলো করেছি, আর নয়তো আমাদের পার্টি অফিসে আমরা এই সহায়তা কেন্দ্রগুলো করেছি। আমরা ঠিক সেইভাবেই আমরা ব্লকে ব্লকে আমরা একটা কন্ট্রোল রুম খুলেছি এবং সেখানে দুটো নাম্বার আমরা আজকে ঘোষণা করছি ইন্দাস ব্লক তৃণমূল কংগ্রেসের পক্ষ থেকে। আমরা ইন্দাস ব্লকের কন্ট্রোল রুম করেছি, যে কন্ট্রোল রুমের নাম্বার আমরা আজকে লাইভের মাধ্যম দিয়ে, ফেসবুকের মাধ্যম দিয়ে, হোয়াটসঅ্যাপের মাধ্যম দিয়ে, প্রত্যেকটা মানুষের কাছে ব্যানারের মাধ্যম দিয়ে আমরা ইন্দাস কন্ট্রোল রুমের নাম্বারটা আপনাদের কাছে দিচ্ছি। আমরা এই নাম্বারটা হোয়াটসঅ্যাপে, ফেসবুকে পোস্ট করার জন্য আমাদের ছেলেদেরকে, সোশ্যাল মিডিয়া ছেলেদেরকেও বলবো। তো আমরা প্রতিটা সময় তৃণমূল কংগ্রেস মানুষজনের পাশে আছে। কিন্তু মুশকিলটা হচ্ছে জানেন, আমরা যখন বিরোধী করেছি, যখন সিপিএম এর বিরুদ্ধে লড়াই করেছি, তখনও সিপিএম এক ধরনের প্রচার করত। সিপিএম বলতো যে ইংরেজি শিখানো চলবে না, কম্পিউটার চলবে না, ইংরেজি শিখা বারণ। আমাদেরকে ইংরেজি শিখতে দেয়নি। প্রাইমারি স্কুল থেকে ইংরেজি তুলে নিয়েছিলেন। আমরা যারা অষ্টাদশ ঊনবিংশ শতাব্দীতে যারা জন্মেছি, যারা 70 দশকের শেষের দিকে জন্মেছি, তারা ইংরেজিতে কাঁচা হয়ে গেছি। আপনারা এটা সবাই জানেন যে বামফ্রন্ট ইংরেজি শিখাতে চাননি, ইংরেজি তুলে দিতে চেয়েছিলেন। আর একটা দল এসছে 2014 সালে, যে 2014 সালে এই দলটা এসে আমাদেরকে, অর্থাৎ আমরা যারা ভারতবর্ষের নাগরিক, আমাদেরকে প্রশ্ন করার আগে তারা প্রতিনিয়ত প্রশ্ন করছে। এবং আপনি লক্ষ্য করুন, প্রতিনিয়ত আমাদেরকে ইংরেজি শিখাচ্ছে। আমরা অবাক, আমাদেরকে না এলাকার উন্নয়ন দিয়েছে, না মানুষের চাহিদা পূরণ করার জন্য কোনো প্রকল্প এনেছে, আমাদেরকে শুধু ইংরাজি শিখাচ্ছে। কি ইংরাজি শিখিয়েছে? প্রথমেই বলল এনআরসি, দেখুন ইংরাজি। দেখুন আজকে যে কি এনেছে, SIR, সেটাও কিন্তু ইংরাজি। কি শিখিয়েছে? CAA, সেটাও কিন্তু ইংরাজি। কি শিখিয়েছে? GST। তাই আজকে এই ইংরাজির পাকে কিন্তু আমরা একদম গোলক ধাঁধায় পড়ে গেছি। আপনি 2014 সালে এলেন, দেখুন আজকে হ্যারেস ছাড়া আর কিছু না, SIR harass ছাড়া আর কিছু না। তার কারণ হচ্ছে 2014 সালে এসে এই দলটা প্রথম আপনাকে বলল আধার কার্ড করতে হবে, কিন্তু দুর্ভাগ্য আজকে 13টা ডকুমেন্টস পয়েন্ট করেছে, পয়েন্ট আউট করেছে, ডকুমেন্টস হিসাবে 13টা পয়েন্ট করেছে, যে 13টা পয়েন্টের মধ্যে আধার কার্ডকে রাখেনি। কিন্তু সেদিন এই বিজেপি সরকার তার নেতৃত্বে গোটা ভারতবর্ষে আধার কার্ড তৈরি করার জন্য আপনাকে লাইনে দাঁড় করিয়েছিল। আপনাকে লাইনে দাঁড় করিয়ে বলেছিল, আধার কার্ড যদি না হয় আপনাদেরকে দেশ থেকে তাড়িয়ে দিবে, যদি আধার কার্ড না হয় আপনি কোনো প্রকল্পের আওতায় আসতে পারবেন না, যদি আধার কার্ড না হয় আপনি ভারতবর্ষের নাগরিক হিসাবে স্বীকৃতি পাবেন না। আমরা সবাই সেদিন লাইনে দাঁড়িয়েছিলাম। আমরা সেদিন ছুটাছুটি করে আধার কার্ড করলাম। সেই আধার কার্ড করার পর বলল, এই আধার কার্ড আপনাদের ফোনের সাথে লিঙ্ক করতে হবে। ভালো করে চিন্তা ভাবনা করুন, এই সরকার একবারে বলতে পারত ফোনের সাথে লিঙ্ক করুন, রেশন কার্ডের সাথে লিঙ্ক করুন, প্যান কার্ডের সাথে লিঙ্ক করুন, জব কার্ডের সাথে লিঙ্ক করুন, ভোটার কার্ডের সাথে লিঙ্ক করুন, পাসপোর্টের সাথে লিঙ্ক করুন, বলতে পারত, কিন্তু বলল না। একবার এসে বলল ফোনের সাথে লিঙ্ক করুন, একবার বলল ব্যাংকের সাথে লিঙ্ক করুন, একবার বলল রেশন কার্ডের সাথে লিঙ্ক করুন, একবার বলল আপনার প্যান কার্ডের সাথে লিঙ্ক করুন, নালে 5000 টাকা ফাইন দেন। আজকে আবার এসেছে, আপনাদের মাধ্যম দিয়ে আধার কার্ড নাম্বারটা নিয়ে নিচ্ছে এবং আজকের ভোটার কার্ডের সাথে আধার লিঙ্ক করছে। তাহলে যে 13টা ডকুমেন্টসের মধ্যে যখন আপনি বলছেন সেটা ডকুমেন্টস নন, কিন্তু আবার আপনি ফর্মে রাখছেন যে ওই নাম্বার দিয়ে লিঙ্ক আপ করতে হবে। আজকে ভাবুন আমরা কোন গোলক ধাঁধায় আজকে পড়েছি। আজকে বিজেপিরা বলছে তাদের চক্রান্ত নয়, তাদের কোনো রকম সাহায্য নেই, নির্বাচন কমিশন করছে। আজকে গোটা ভারতবর্ষ জানে গণতন্ত্র বলে কিছু নেই। গণতন্ত্র শুধুমাত্র একটা শব্দ। গণতন্ত্র মানে আমরা শুনে এসেছি, তার ইতিহাস আছে, কিন্তু আজকের গণতন্ত্র কোনো ঠিক নেই। কারণ ভারতবর্ষের জনগণ ভোট দেয়, সরকার ঠিক করে। আজকে এমন একটা সরকার এসছে যে সরকার ভোট ঠিক করে নিচ্ছে, জনগণ চিহ্নিত করে নিচ্ছে। আমরা অবাক হচ্ছি, গণতন্ত্রের জন্য সরকার না সরকারের জন্য গণতন্ত্র? আজকে কিন্তু আমরা গোলক ধাঁধায় পড়েছি। তাই আপনাদেরকে আজকে বলতে এসেছি যে আপনারা SIR নিয়ে চিন্তিত হবেন না, SIR নিয়ে কেউ অযথা বিভ্রান্ত হবেন না। তৃণমূল কংগ্রেস আপনাদের পাশে আছে, মমতা বন্দ্যোপাধ্যায় আপনাদের পাশে আছে, অভিষেক বন্দ্যোপাধ্যায় আপনাদের পাশে আছে। তাই এই লড়াইয়ে আমরা আপনাদের সাথে আছি, আপনারা বিভ্রান্ত হবেন না। আমাদের বাংলা আমরা রক্ষা করব। এই বাংলা থেকেই গোটা ভারতবর্ষকে পথ দেখিয়েছে। এই বাংলা ব্রিটিশ পিরিয়ডে গোটা ভারতবর্ষকে তার দর্শন, তার লড়াই, তার সংগ্রাম দেখিয়েছে। আমরা সেই মাটিতে জন্মেছি। এই লড়াই থেকে 1 ইঞ্চি মাটি আমরা ছাড়ব না। আমরা আপনাদের পাশে আছি, পাশে ছিলাম, পাশে থাকব। এবং সর্বোপরি মনে রাখবেন, মমতা বন্দ্যোপাধ্যায় আছে। যদি একটা কাউরির নাম বাদ যায়, যদি একটা ভোটার, অরিজিনাল ভোটার, তার ডকুমেন্টস থাকাকালীন যদি সে একজন সঠিক ভোটার যদি ভোটার থেকে বাদ যায়, আমরা তৃণমূল কংগ্রেস বলে দিচ্ছি, কোনো বিএলও থেকে শুরু করে, কোনো নির্বাচন কমিশনারের লোক থেকে শুরু করে কোনো বিজেপি নেতাকে আমরা ছাড়ব না। আমরা গণ আন্দোলন করতে জানি। মনে রাখবেন, যে মানুষটার নাম বাদ যাচ্ছে, বিজেপি চক্রান্ত করছে। তাই চক্রান্তের বিরুদ্ধে আমরা 2026-এ তাদেরকে জামানত জব্দ করব। এটাই হবে আমাদের লড়াই। যাই হোক, আজকের লাইভ বিস্তারিত করব না। সকলেই ভালো থাকবেন। জয় হিন্দ, বন্দে মাতরম, তৃণমূল কংগ্রেস জিন্দাবাদ, মমতা বন্দ্যোপাধ্যায় জিন্দাবাদ।